আসসালামু আলাইকুম গাইস। তো গাইস, আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের কষ্ট করে আর যে কোনো মেসেজ পড়তে হবে না, আপনার মোবাইল আপনাদেরকে যে কোনো মেসেজ পড়ে শোনাবে। তো ভিউয়ার্স, আমরা অনেকেই আছি ইমোতে, হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে মেসেজ করে থাকি, কিন্তু আমরা অনেকেই রিডিং পড়তে জানি না। তো ভিউয়ার্স, যে কোনো লেখা আপনার মোবাইল আপনাদেরকে পড়ে শোনাবে, সেটা হতে পারে ছোটো লেখা, সেটা হতে পারে বড় লেখা, সেটা হতে পারে ইংরেজি লেখা, যে কোনো লেখা আপনাদের মোবাইল আপনাদেরকে পড়ে শোনাবে তা বাংলা ভাষায়। তো এই কাজটি কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো। এই কাজটি প্রত্যেকেই কিন্তু করতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য প্রথমত আপনাদের একটি অ্যাপস ডাউনলোড দিয়ে নিতে হবে। সেই অ্যাপসটি ডাউনলোড দেওয়ার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, ঠিক আছে? তো প্লে স্টোরে চলে আসলাম। তো প্লে স্টোরে চলে আসার পর দেখেন সার্চ বক্সে আপনারা লিখে দেবেন E2S, এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখেন আপনাদের সামনে এরকম একটি অ্যাপস শো করবে। এই অ্যাপসটি আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। আমার কিন্তু ডাউনলোড করাই আছে, ইনস্টল করাই আছে, তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করার পর এই অ্যাপসে কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো আগে করে নিতে হবে, তারপরে কিন্তু এই অ্যাপসটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমার যেহেতু ডাউনলোড করাই আছে, আমি সরাসরি এই অ্যাপসের ভিতরে চলে যাব। তো আমি অ্যাপসের ভিতরে চলে আসলাম। আপনারাও ডাউনলোড করার পর ইনস্টল হওয়ার পর আপনারাও অ্যাপসের ভিতরে চলে আসবেন। তো অ্যাপসের ভিতরে চলে আসার পর দেখেন এই জায়গা থেকে আপনার এরকম ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন উপরে 3 ডট মেনু আছে, সেই 3 ডট মেনুর উপর ক্লিক করে দেবেন। 3 ডট মেনুর উপর ক্লিক করার পর এই জায়গা থেকে দেখেন এই সেটিংস নামে যে লেখাটা আছে, এই সেটিংসের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেভাবে সেটিংসটি করে দেখাবো এই অ্যাপসে, সেইভাবে সেটিংসটি করলে কিন্তু আপনারা যে কোনো লেখা স্পষ্টভাবে পড়ে শোনাবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, প্রত্যেকটা সেটিংসই কিন্তু করতে হবে। তো তারপরে এই জায়গা থেকে কী করবেন দেখেন, সবার উপরে এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে দুইটা অপশন আছে। তো এটা দেখেন এই অ্যাপসের মতো যে আইকনটা আছে এটা আপনারা সিলেক্ট করবেন না। দেখছে দুইটা অপশনের ভিতরে সবার উপরে যে অপশনটা আছে সেই অপশনটা আপনারা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? তো সিলেক্ট করে দিলাম। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো তারপর দেখেন এই জায়গা থেকে আপনারা দেখে নিন ইংরেজি লেখা আছে, আপনি লেখাগুলা কোন ভাষায় শুনতে চান, বাংলা ভাষায় না ইংরেজি ভাষায়? তো সেটা সিলেক্ট করার জন্য এটা কিন্তু ইংরেজি অটোমেটিকই সিলেক্ট করা থাকে। তো আপনি যদি বাংলা ভাষায় আপনার লেখাগুলা পড়ে শুনতে চান বাংলা ভাষায়, তাহলে এই ইংরেজি লেখার উপর ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর এই জায়গা থেকে দেখেন বাংলা, ইংরেজি সব কিছু কিন্তু এই জায়গায় আছে। অনেক ক্যাটাগরির ভাষা আছে, যা থেকে আপনি যে ভাষায় আপনার লেখাগুলো পড়ে শোনাতে চান সেই ভাষা সিলেক্ট করতে হবে। দেখেন যদি আপনি বাংলা ভাষায় লেখাগুলো শুনতে চান পড়ে, তাহলে এই বাংলা সিলেক্ট করে দিতে হবে। তো আমি বাংলা সিলেক্ট করে দিলাম। তো বাংলা সিলেক্ট করার পর দেখেন এই জায়গায় লেখা আছে ম্যানেজ ভয়েস ডাটা, এটার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন আপনি এনো কয়েকটা রোবোটিক ভাষা আছে, তো সেই ভাষাগুলো যাতে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। তো বিয়াস দেখেন বাংলাদেশের যে বাংলাদেশ যেটা আছে এটার উপর যদি আপনারা ক্লিক করে দেন তাহলে আমাদের বাংলাদেশ থেকে এই ভাষায় আপনাদেরকে পড়ে শোনাবে, ছেলের ভাষায়, ঠিক আছে, ছেলেদের ভাষায়।
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
তো এটা দেখেন এটা কিন্তু বাংলা ভাষায় বলে দিল, আমাদের ছেলে ভাষায়, আমাদের বাংলাদেশের যে বয়সটা আছে সে বয়সটা। তারপর দেখেন নিচে বাংলা ইন্ডিয়া যে লেখাটা আছে, এই বাংলা ইন্ডিয়ার উপরে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে দেখেন এই জায়গায় কিন্তু চারটা ভাষা আছে, দুইটা ছেলের ভাষা আছে, দুইটা মেয়ের ভাষা আছে। এটা কিন্তু ইন্ডিয়ান মেয়েদের ভাষা, ছেলেদের ভাষা। তো এই জায়গাতে যদি আপনার ভাষা সিলেক্ট করতে চান তারপর দেখেন উপরে আমি ক্লিক করি,
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
এটা ছেলের ভাষা, এখানে আরেকটা ছেলের ভাষা আছে,
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
দেখেন এটা মেয়ের ভাষা।
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
দেখেন বিয়াস, এই জাতীয় আপনার যে কোনো ভাষা আপনারা চয়েস করতে পারেন, ছেলের ভাষা কিংবা মেয়ের ভাষা, যে ভাষাটা আপনার পছন্দ হবে সেই ভাষার উপর ক্লিক করে ব্যাগে এসে পড়বেন, ঠিক আছে। তো ব্যাগে এসে পড়বেন একবারে। তো ব্যাগে আসার পর এই জায়গা থেকে দেখেন এনো ভয়েসটা যদি ক্লিয়ার করতে চান তাহলে এই বাংলাদেশ ওয়ানের উপর ক্লিক করে দেবেন। তো বাংলাদেশ ওয়ানের উপর ক্লিক করে আপনাদের এই জায়গা থেকে একে একে দেখবেন যে কোন ভয়েসটা মানে ক্লিয়ার শোনা যাইতেছে সেই ভয়েসটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি একে একে দেখাই যাব না, ভিডিওটি বড় হয়ে যাবে তার কারণে। তো আপনারা এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। তো আরও কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো আমি এখন দেখে দিতেছি। তারপর দেখেন এই জায়গায় দুইটা ভলিউম আছে। তো এই দুইটা ভলিউমের কাজ কি দেখেন, উপরের যে ভলিউমটা আছে এই ভলিউমটা যদি আপনি একটু বাড়িয়ে কমিয়ে নেন তাহলে এটা কি হবে, মানে দ্রুত কথা বলবে। এটা যদি বাড়ান তাহলে দ্রুত কথা বলবে, আর যদি এটা কমিয়ে দেন তাহলে এটা আস্তে আস্তে আপনাদেরকে লেখা পড়ে শোনাবে। আর যদি এটা বাড়াই দেন তাহলে আপনাদেরকে জোরে জোরে লেখা পড়ে শোনাবে। তারপরে দেখেন এটা আপনারা ইয়ে রাখবেন, মানে ওয়ানে রাখবেন, ঠিক আছে, ওয়ানে রাখবেন, আপনার যতটুকু দরকার ততটুকু রাখবেন। তো তারপর দেখেন নিচের যে ভলিউমটা আছে কুমানি বাড়ানি, এই ভলিউমটা হয়েছে আপনার মূলত আপনার যে লেখাটা পড়ে শোনাবে সেই কণ্ঠটা মোটা হবে, কমাই দিলে হবে মোটা আর বাড়াই দিলে হবে চিকন। তো আপনারা এ জায়গা থেকে দেখে নেবেন আপনাদের কোনটা ভালো লাগে সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর দেখেন সবার নিচে কপি টু স্পিকে এটা এই যে এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দেবেন।
তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এই জায়গায় কিন্তু আপনাদের মূল কাজ। তো এই জায়গা থেকে আপনি যদি এই বাটনটি অন করে না দেন তাহলে কিন্তু লেখা কিন্তু পড়ে শোনাবে না। তো আপনার এই বাটনটা আপনারা কী করবেন, অন করে দিবেন, ঠিক আছে। তো এই বাটনটা অন করলে দেখেন এই জায়গা থেকে একটি অপশন কিন্তু আইসা পড়ছে। দেখেন এই জায়গায় কিন্তু একটি অপশন আইসা পড়ছে। তো এই অপশনটার কাজ কি, আপনি যে কোনো লেখা যদি কপি করে এটার উপরে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদেরকে সেই লেখাটা পড়ে শোনাবে।
Copy to speak.
তো এই যে এই বাটনটা যদি আপনাদের অফ করা থাকে তাহলে কিন্তু এই অপশনটা চলে যাবে, আর এই বাটনটা যদি আপনারা অন করে দেন তাহলে এই অপশনটা কিন্তু থেকে যাবে। তো এই অপশনটা যদি আপনি রাখতে চান তাহলে এটা অন করে দিবেন, এটা অন করে দিবেন। আর যদি এটা অপশনটা রাখতে চান না তাহলে এটা অফ করে দিবেন। তো এটা অফ করলে আপনাদের কি হবে, আমি অন করলাম, অন করার পর দেখাইতেছি। দেখেন এটা যদি আপনারা অফ করে রাখেন তাহলে এই জায়গায় যদি আপনারা যে কোনো লেখা যদি কপি করে ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পর দেখেন এই অপশনটার উপর ক্লিক করলে আপনাদেরকে পড়ে শোনাবে। আর যদি আপনি এই অপশনটা রাখেন, তাহলে ব্যাগে আসেন। ব্যাগে আসার পর দেখুন একটি মেসেজ আমি চলে যাব। দেখেন একটি মেসেজ আমি চলে গেছি। যে কোনো মেসেজ কিন্তু এই অ্যাপসটা আপনাদেরকে পড়ে শোনাবে। তো আপনাদের কষ্ট করে কিন্তু আর পড়তে হবে না। দেখেন আমি একটি মেসেজে চলে গেলাম। তো আমি মেসেজে চলে আসছি। এখন যদি আমি এই মেসেজটা আমি চাপ দিয়ে ধরে এই জায়গা থেকে কপি করে দেই, এই জায়গাতে কপি করি, তাহলে কি হবে দেখেন, এই জায়গাতে আমি কপি করে দিলাম। কপি করার পর এই যদি এই অপশনটার উপরে এখন আমি ক্লিক করে দিই তাহলে এই লেখাটা কিন্তু আমাদেরকে পড়ে শোনাবে। তো ক্লিক করলাম।
ভয়েস চ্যাট সার্ভিসে একদিনের জন্য ব্যবহার করলেই পাচ্ছেন 70 মিনিট মাত্র 2।
তো ভিউয়ার্স দেখেন আমি যে কোনো লেখা কপি করে যদি এটার উপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদেরকে এটা পড়ে শোনাবে। আর আপনি যদি এ জায়গা থেকে কোনো লেখা কপি করে ওই জায়গায় নিয়ে যান, T2 অ্যাপসে যদি আপনারা এই জায়গায় গিয়ে ওই লেখাটা কপি করে পেস্ট করে ছেড়ে দেন তাহলে এই জায়গা থেকে কিন্তু এই অপশনটার উপর ক্লিক করলে যে কোনো লেখা এই জায়গা থেকে পড়ে শোনাবে। তো দেখেন
ভয়েস চ্যাট সার্ভিসে একদিনের।
এটাও কিন্তু এই জায়গা থেকে পড়ে শোনাবে। তো ভিউয়ার্স এই জায়গায় আপনারা যে কোনো বাংলা, হিন্দি যে কোনো লেখা কপি করে যদি এনে ছেড়ে দেন তাহলে এই জায়গায় ক্লিক করলে আপনাদেরকে পড়ে শোনাবে। আর যদি আপনি এই অপশনটা থাকে তাহলে যে কোনো মেসেজ কপি করে এইটার উপর ক্লিক করলে আপনাদেরকে পড়ে শোনাবে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে যে কোনো লেখা আপনাদেরকে পড়ে শোনাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।